আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর জনপ্রিয়তাটা দিনে দিনে কমে যাচ্ছে এবং আবেদন বেশি বেশি বেড়ে যাচ্ছে যাতে করে তিনি পদত্যাগ দেয়। কারণ ফ্রান্সের রাজনৈতিক প্রেক্ষাপটটা অনেকটাই খারাপ এবং তিনি যে ধরনের কর্মকাণ্ড করছে এটা জনগণও এটা পছন্দ করছে না এর কারণেতে। এবং বিশেষ করে ফ্রান্সের যে বাজেট যেটা রয়েছে সেটা যদি ধারা নম্বর 49.3 ব্যবহার করে, তো সেক্ষেত্রে যে কোনো সময় মোশন দে সেন্সুর যেটা রয়েছে সেটা অ্যাপ্লাই করতে পারে। সেটার উপর ভিত্তি করে তারা যদি চায় সরকারকে সরাতেও পারে এবং সেই ক্ষেত্রে জনপ্রিয়তাটা আরও কমে যাবে এমানুয়েল ম্যাক্রোর, এর কারণেতেই এই আবেদনটা। এবং অন্যদিকে দেখা যাচ্ছে অন্য যে দলগুলো রয়েছে সেই দলে থেকে ইতিমধ্যে আহ্বান জানানো হয়েছে যাতে করে সবাই একত্রিত হয়ে একজন ক্যান্ডিডেট নির্বাচিত করা হয়। উদাহরণস্বরূপ জঁ-লুক মেলঁশোঁ, তিনি এমনটাই আহ্বান জানিয়েছেন বামপন্থী দলদের একত্রিত হয়ে কাজ করার জন্যে। solidarités আজি France থেকে আয়োজন করতে যাচ্ছে 14ই ডিসেম্বর এক সেমিনার। সেমিনারটার উদ্দেশ্য হলো ফ্রান্সের যে অভিবাসীদের নিয়ম সংস্করণ করা হয়েছে সেটা এবং তার প্রভাব কি পড়তে পারে সে সকল বিষয়গুলো। আপনারা অবশ্যই সেখানেতে আসতে পারবেন এবং টোটালি বিনামূল্যে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এই সেমিনারটাতে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, জানতে পারবেন। ফ্রান্সের নন্ত শহরেতে এক দুর্ঘটনা ঘটেছে। সেখানেতে এক মসজিদে এক ব্যক্তি চাকু সহকারে ঢুকেছিল দুপুরের নামাজের আগে এবং তিনি কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি। তার আগে মানুষ তাকে থামিয়ে দেয় এবং ইতিমধ্যে পুলিশ কাস্টাডিতেও রাখা হয়েছে তাকে। ফ্রান্সের ইলেকট্রিসিটি যারা কাজ করে থাকে তারা ধর্মঘটের ডাক দিয়েছে ডিসেম্বর মাসের 5 তারিখ। সেই আন্দোলনের কতদিন চলবে এখন পর্যন্ত জানা যায়নি, কারণ তাদের যে কন্ডিশন রয়েছে সেই সকল কন্ডিশন ঠিকভাবে না, এটাই তারা উল্লেখ করেছে। এবং এই আন্দোলনটা দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে অনেকেই আন্দোলন করবে, যেটার প্রভাব এই মাসটা ধরেই পড়তে পারে। ফ্রান্সে দেখা গিয়েছে প্রায় 78% ব্যক্তি মনে করছে যে সকল নাবালকেরা এখানেতে দুর্নীতি করে থাকে যাতে করে তার পরিবারও এটার ফল ভোগ করে, এটার পক্ষে তারা রয়েছে। বিশেষ করে তাদের প্যারেন্টস যারা রয়েছে তারা যাতে এটার ফল ভোগ করে, এটার জন্য আহ্বানও করা হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।